ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মান ওয়ালা। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল الصيام والقرآن يشفعان للعبد يقول الصيام يا ربي إني منعت الطعام والشهوات بالنهار فشفعني به ويقول القرآن منعته النوم لليل فشفعني به فيشفعان। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সামনে একটি হাদিস তেলাওয়াত করেছি, যে হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং সিয়াম এই দুটি জিনিস বান্দার সুপারিশকারী হবে কাল কেয়ামতের দিন, সে বিষয়ে আলোকপাত করেছেন। আমরা যদি সঠিকভাবে রোজা রাখতে পারি এবং কোরআন তেলাওয়াত করতে পারি, এই কোরআন এবং এই রোজা কাল কেয়ামতের দিন আপনাকে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য সুপারিশকারী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়াবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবেন যে বান্দা রোজা রাখত এবং যে বান্দা কোরআন তেলাওয়াত করত, রাত্রি যাপন করত, কিয়ামুল লাইল করত তাদের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শুরুতে বলেছেন, আসিয়ামু ওয়াল কোরআনু ইয়াশফাআনি লিল আবদ। সিয়াম তথা রোজা এবং কোরআন এই দুটি জিনিস ইয়াশফাআনি লিল আবদ, বান্দার জন্য সুপারিশকারী হবে। এবং সুপারিশকারী হয়ে কি বলবে সেই বক্তব্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের পরের অংশে, ইয়াকুলু সিয়াম আয় রব্বি ইন্নি মানাতু তাআমা ওয়াশ-শাহাওয়াতা লিন-নাহার। ইয়াকুলু সিয়াম আয় রব্বি ইন্নি মানাতু তাআমা ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহারি। রোজা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আয় রব্বি ইন্নি মানাতুহু, যে আমি বান্দাকে বিরত রেখেছি আর তোয়াম ওয়াশ শাহাওয়াত, খাবার থেকে এবং প্রবৃত্তি থেকে, এই দুইটি জিনিস থেকে রোজা বান্দাকে বিরত রেখেছে দিনের বেলাতে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোজা বলবে, যেহেতু আমার কারণেই দিনের বেলা খাবার থেকে এবং শারীরিক প্রবৃত্তি থেকে তারা মুক্ত থেকেছে, সুতরাং আল্লাহ আজকে আমি আপনার কাছে দাঁড়িয়েছি এই বান্দার জন্য, আপনি এই বান্দাকে ক্ষমা করে জান্নাত নসিব করে দেন। হাদিসের দ্বিতীয় অংশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াকুলুল কোরআন, যে কোরআন বলছে, মানাতুহুন নাওমি বিল্লাইল, যে আমি তাকে রাত্রে ঘুম থেকে বিরত রেখেছি। এখানে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই বলছেন যে রাত্রি ঘুম থেকে বিরত থাকা মানে রাত্রে তাহাজ্জুদ নামাজে তারা কোরআন তেলাওয়াত করত, তারা রাত্রি কাটাতো নামাজের উপরে, কোরআন তেলাওয়াতের উপরে। এজন্য কোরআন বলবে ফাশাফিনি, যে আল্লাহ আপনি আজ আমার সুপারিশ এই বান্দার জন্য গ্রহণ করুন। বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিন সেই সুপারিশ গ্রহণ করবে কিনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাই শেষে বলছেন ফায়ুসাফানে, যে আল্লাহ তাআলা এই দুটি জিনিসের সুপারিশ সেই বান্দার জন্য কবুল করবেন। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই বলছেন, রমজান সুপারিশ করবে বান্দার গুনাহ মাফের জন্য এবং কোরআন সুপারিশ করবে বান্দার মর্যাদা বৃদ্ধির জন্য। ওলামা ইকরাম বলছেন যে হয়তো তখন রোজাকে এবং কোরআনকে শারীরিক রূপ দান করা হবে। অন্য এক বর্ণনায় আছে এই দুটিকে ফেরেশতা মালিকের রূপে দাঁড় করিয়ে দেওয়া হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের যে আর্জি সেটা পেশ করবে। এইভাবে সিয়াম এবং কোরআন যারা ভালোবেসে আদায় করবে তাদের জন্য কেয়ামতের দিন তারা সুপারিশ করবে এবং তাদেরকে নিয়েই কেয়ামতের দিন তারা জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিয়াম যথাযথ পালন করে কোরআন সঠিকভাবে তেলাওয়াত করে এই রমজানটা কাটানোর তৌফিক দান করে। নাসরুম মিনাল্লাহি ফাতহুল করিম ওয়া বাশশিরিল মুমিনিন।